গোল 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 গোল।
আসসালামু আলাইকুম সুপারভাইজার সাহেব।
ওয়ালাইকুম সালাম।
কি ভাই, আপনি কি কাজ করেন? কাটাকুটি করতেছেন দেখতেছি।
আজকে আমাদের ওই দলের খেলা আছে তো আমরা সবাই মিলে পার্টি দিতেছি এবং খুব আনন্দে আছি, কারণ আর্জেন্টিনার সাপোর্ট আমাদের রুমের সবাই, সেজন্য আজকে আমরা অনেক কিছু আয়োজন করতেছি। আপনারা ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন।
আর সারা বিশ্বের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার মেসির কথা বলতেছেন?
আমি আর্জেন্টিনার খেলা সব সময় সাপোর্ট করি এবং মেসিকে মনে প্রাণে আমি অনেকটাই পছন্দ করি, সেজন্য আজকের বিগ পার্টি। আসলে আমরা আজকে মূলত বিষয়টা হচ্ছে এরকম, আমরা রুমের সবাই মিলি আজকে আর্জেন্টিনার খেলা দেখব, তো সেই উপলক্ষে আমাদের ছোট্ট একটা পার্টি সবার তরফ থেকে আর্জেন্টিনার খেলা উপলক্ষে আমরা একটা পার্টি দিতেছি।
তো
নুডলস হবে, চানাচুর মুড়ি হবে, চটপটি হবে, বার্গার হবে, সাথে আমাদের স্পেশাল আপনার কফি আসছে, ব্র্যান্ড কফি আসছে, দুই দুই বক্স, এইদিকে দেখেন দুই বক্স কফি আসছে।
কফি হ্যাঁ
আমরা কফি হবে এবং সারা রাত আজকে খেলা দেখা হবে।
হ্যাঁ,
যারা আর্জেন্টিনার সাপোর্টার আমাদের রুমে আসবে তাদেরকে আমরা ফ্রিতে আজকে কফি খাওয়াবো, এটাই আমাদের প্ল্যান।
ও আপনারা এই সারাদিন ডিউটি করে আসেও রাত জেগে খেলা দেখবেন, তাহলে আপনাদের কি পরিমাণ আর্জেন্টিনার এবং মেসির উপর ভালোবাসা, আমার তো শুনেই হৃদয়টা জুড়িয়ে যাচ্ছে যে আপনারা একজন মেসিকে এবং আর্জেন্টিনার দলকে সমর্থন করেন, ভালোবাসেন।
আসলে আমরা আর্জেন্টিনার খেলা দেখার জন্য আজকে আমরা নুডলস পাকাইতেছি এবং সব কিছু মিলিয়ে আজকের যেই খেলাটি সেটা আমরা আসলে খুব সুন্দরভাবে উপভোগ করব। যদিও ভিডিওটা আমি আগেই ছাড়ার কথা, কিন্তু সময় স্বল্পতার কারণে ভিডিওটা দিতে পারি নাই। কিন্তু আমাদের রুমে আমরা বারো জনের মধ্যে একজন কিন্তু সেভেন আপ আছে, একজন মাত্র সেভেন আপ। আমরা এগারো জন সেভেন আপ করি না, সেভেন আপ খাই না, আমরা কিন্তু সেভেন আপ নিয়ে সাথে বসে আছি। সেভেন আপের অনেক কথাবার্তা শুনলাম, কিন্তু গোলটি দেওয়ার পরে সেভেন আপ ঠান্ডা হয়ে গেছে, ফ্রিজে রাখা লাগে নাই। ফ্রিজে না রাখতেই কিন্তু সেভেন আপ ঠান্ডা হয়ে গেছে এবং আর্জেন্টিনার গোল দেওয়ার পরে সেভেন আপের এখন সব কিছু বন্ধ হয়ে গেছে। সেভেন আপ চাইতেছে আস্তে আস্তে দরজাটি খুলে বের হয়ে যাবে, কিন্তু আমরা এগারো জনের চাপের মধ্যে রেখে দিয়েছি।
কি হবে কি হবে কি হবে
আসলাম ভাইয়ে যখন তাকে চাপাই ধরছে তখন সে আর উঠতে পারে নাই, সেজন্য আরো একটি গোল দিয়ে দিল আর্জেন্টিনার। আমরা আজকের পার্টি দিচ্ছি। এখন সেভেন আপকে আজকে আমরা নুডলস খাওয়াইয়ে রুমের মধ্যে বসে রাখছি। তার মন মানসিকতা খুবই খারাপ, কিন্তু আমরা তাকে আশা দিতেছি ইনশাল্লাহ পরবর্তী ম্যাচে এবং আর্জেন্টিনার সাথে যখন ব্রাজিলের খেলা হবে তখনও আমরা আর্জেন্টিনারকে আমাদের পাশে রাখবো এবং সেভেন আপকে আমরা মাঠ থেকে তাড়িয়ে দেব, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি।
খেলা হবে নি, কিভাবে দেখা হইতেছে? ওয়াও।